শীর্ষ আদালত কলকাতা হাইকোর্টের নির্দেশ বহাল রেখে জানিয়েছে, একশো দিনের কাজের বকেয়া টাকা মেটাতে হবে কেন্দ্রকে। রাজ্যের শাসক দল এই রায়কে বাংলার মানুষের ঐতিহাসিক জয় বলে অভিহিত করেছেন। বিষয়টি নিয়ে কি বলেছেন বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিংহ, শুনে নেব।
চার বছর থেকে পরিকল্পিতভাবে পশ্চিমবঙ্গকে বঞ্চনা করে চলেছে এবং একশো দিনের কাজ যেটা গরিবদের রুজি রোজগার সেটা কিন্তু বন্ধ করে দিয়েছে। সারা ভারতবর্ষে চলছে, ব্যতিক্রম খালি পশ্চিমবঙ্গ। যে কোনো উপায়ে পশ্চিমবঙ্গকে জব্দ করার চেষ্টা চলছে সেন্ট্রাল গভর্নমেন্টের। এর জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতে আন্দোলনও করেছিল, দিদিও বারবার আন্দোলন করেছে এটাকে নিয়ে, এবং হাইকোর্ট রায়ও দিয়েছিল কিছুদিন আগে যে একশো দিনের টাকা যত টাকা আছে ফেরত দিতে হবে, বকেয়া টাকা, এবং আগে ফার্স্ট আগস্ট থেকে কাজটাকে চালু করতে হবে। তারপরেও কেন্দ্র সরকার সুপ্রিম কোর্টে যায় এবং সুপ্রিম কোর্টও আপনারা দেখেছেন কয়েকদিন আগে সুপ্রিম কোর্টে তারা হেরে গেছে এবং হাইকোর্টের যে রায় সেটাই কিন্তু বহাল আছে। তাও কেদিন তাও এখনও ওরা কিন্তু টাকা স্যাংশন করছে না। যদি ওরা না করে, আমাদের নেতৃত্ব সর্বভারতীয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে দরকার হলে আমরা দিল্লিতে গিয়ে আন্দোলন করব, তাও কিন্তু এই টাকা আমরা আদায় করেই ছাড়বো, কেন পশ্চিমবঙ্গের গরিবদের উপর বঞ্চনা বরদাস্ত করা যাবে না। সাথে সাথে যেভাবে ওরা এসআইআরটাকে চালু করেছে, আপনারা দেখেছেন যে সামনে আসাম, তামিলনাড়ু, কেরালা, ওয়েস্টবেঙ্গলে ভোট, কিন্তু আসাম যেহেতু বিজেপি শাসিত রাজ্য, আসামকে বাদ দিয়ে পশ্চিমবঙ্গের উপর যাতে যে কোনো উপায়ে পশ্চিমবঙ্গের যারা ভোটার তাদেরকে বাদ দেওয়া যায়, তার জন্য এখন থেকে দেখবেন ওদের বিরোধী দল নেতা চিৎকার করে বেড়াচ্ছে যে রোহিঙ্গা ঢুকে গেছে। কিন্তু ঠিকই বলেছে কাল আমাদের সর্বভারতীয় নেতা যে রোহিঙ্গারা ঢুকলে তো ঢুকবে আসাম, মণিপুর, মিজোরাম, মায়ানমার তো বর্ডার হচ্ছে মেঘালয়ের বর্ডার, কিন্তু তা সত্ত্বেও তারা ওগুলোতে এসআইআর না করে এসআইআরটা পশ্চিমবঙ্গের উপর করছে। কিন্তু বলে দিয়েছে একটা একটা অরিজিনাল ভোটার যদি বাদ দেয় এই ব্যাপারে ব্যাপক আন্দোলন হয়।
এসআইআরটা যেটা চালু করছে চার তারিখ থেকে, তো ওইটার উপরে কি আপনারা কোনো মিছিল বা
দল যেভাবে নেতৃত্ব যেভাবে বলবে সেভাবে আমরা নিশ্চয়ই আন্দোলন করব।
আর একটা দাদা, এরকম পশ্চিমবঙ্গের উপরে বারবার বঞ্চনা কেন করে কেন্দ্র সরকার? কোথাও কি?
পশ্চিমবঙ্গতে ভোটে ওরা পাচ্ছে না, সেজন্য বাঙালিদের উপর এত ওদের আক্রোশ এবং বারবার ওরা হেরে যাচ্ছে। এবারেও তো মনে হয় বিজেপি সিট পাবে কিনা সেটাও সন্দেহজনক তালিকায় আছে। এমন ওদের বিজেপি নেতা মানুষের পাশে থাকে না, টিভির পর্দায় থাকে সবসময় বসে এবং রাস্তায় ঘুরে বেড়ায়, মানুষের সাধারণ মানুষের পাশে কখনোই থাকেন না। ওদের বিরোধী নেতা তো কুরুচিকর কুরুচিকর মন্তব্য করেই চলেছেন। এটা কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ বরদাস্ত করে না এবং মোদী আর অমিত শাহ যে কোনো উপায়ে পশ্চিমবঙ্গকে বঞ্চনা অর্থনৈতিক দিক দিয়ে অবরুদ্ধ করার চেষ্টা করে যাচ্ছে।
নতুন বাড়ি কি করে সাজাবো বুঝতেই পারছি না। পেয়ে গেলাম thank you furniture world.
ने सजाए फर्नीचर वर्ल्ड सके मुस्काए।
চলো দেখি এখানে কি কি বিশেষ আছে।
सोफा बेड या हो अलमारी, हर कोने में खुशहाली सारी।
ডাইনিং টেবিলও অসাধারণ, ক্লাসিক থেকে শুরু করে একদম মডার্ন পর্যন্ত। ড্রেসিং টেবিলের সম্ভার, ওয়াও, এত ডিভান্স! সোফা সেটের অ্যাট্রাকটিভ কালেকশনস। উফ, আর পাচ্ছি না, কোনটা নেব? সবই একে অপরের চেয়ে দারুণ।
ফার্নিচার ওয়ার্ল্ড, আকর্ষণীয় ফার্নিচারের দুনিয়া।